لا إله إلا الله محمد رسول الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ মা'আর রাকিঈন। وقال النبي عليه الصلاة والسلام: أول ما يحاسب العبد عن الصلاة فمن صلحت صلح صلح أو صلح سائر عمله ومن فسدت فسد سائر عمله أو كما قال عليه الصلاة والسلام. ধারাবাহিকভাবে দর্শক মণ্ডলী, ইসলামের পাঁচটি যে মূল স্তম্ভ রয়েছে, প্রথমটি হচ্ছে শাহাদাতাইন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, দুইটি সাক্ষ্য প্রদান করা। দ্বিতীয় যেটা রুকন বা মূল পিলার ইসলামের, সেটি হচ্ছে কি as-সালাহ, ইকামাতুস সালাহ, সালাত কায়েম করা। শুধু সালাহ না, আকিমুস সালাহ, ইকামাতুস সালাহ, নামাজ কায়েম করা, সালাত কায়েম করা। সালাত শব্দের অর্থ দোয়া। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, ওয়াসাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম। রাসূল, আপনি তাদের জন্য দোয়া করুন, আপনার দোয়া তাদের জন্য শান্তি। ইসলামের পরিভাষায় নামাজ বলা হয় নির্দিষ্ট কিছু কথা, কিছু কাজ, যার শুরু হয় তাকবীর দিয়ে আল্লাহু আকবার এবং শেষ হয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ দিয়ে। নামাজ একটা গুরুত্বপূর্ণ, এই নামাজের অর্থ আমরা জানলাম, এর হুকুম। নামাজ ইসলামের দ্বিতীয় রুকন, দ্বিতীয় পিলার। এটা ইসলামের একটা হচ্ছে কি মজবুত একটা পিলার। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, রাসুল আমরিল রাসুল আমরি আল islam, এর islam হচ্ছে কি এর মাথা। ও আমুদাহু আস-সালাহ, আর এর মূল পিলার হচ্ছে কি নামাজ। ওয়াদারওয়াতু সিনামিহি আল জিহাদ ফি সাবিলিল্লাহ, এবং এর চূড়া হচ্ছে কি আল্লাহর রাহে জিহাদ, যেটা ইমাম আহমাদ এবং তিরমিজি হাদিসটি বর্ণনা করেছেন। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এমনও বলেছেন যে as-সালাত ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে ইসলামের মূল পিলার। ফামান আকামাহা ফাকাদ আকামাদ্দিন, যেটাকে কায়েম করলো দিন কায়েম করলো। ওমান হাদামাহা হাদামাদ্দিন, বা islam যে এটাকে নষ্ট করলো সে ইসলামকে নষ্ট করলো। এই জন্য উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি খেলাফতের আসনে বসলেন, প্রথম যে তিনি নির্দেশটা পাঠালেন যে নামাজের ব্যাপারে তোমরা খুব সাবধান থাকবে, নামাজের ব্যাপারে যে ফাঁকিবাজ হবে অন্য ব্যাপারে আরও বড় ফাঁকিবাজ হবে, নামাজে যে খেয়ানত করবে অন্য কাজে আরও বেশি করে সে কিন্তু খেয়ানত করবে। এই জন্যে নামাজের হুকুম আমরা জানলাম যে ইসলামের একটা রুকুন, একটা বড় ফরজ, এবং যার শুরু হয় সাত বছর বয়স থেকে। মুরু আউলাদাকুম বিস-সালাতি ওয়া আবনাউ বিসাব'i সিনিন, সাত বছর বয়স হলে সন্তানদেরকে নামাজের আদেশ করো। ওয়াদরিবুহুম আলাইহিম আবনাউ বিআশরি সিনিন, আর দশ বছর হলে তাকে মেরে পিটে হলেও নামাজ আদা করো। আর শেষ হয় একেবারে মৃত্যুর আগ পর্যন্ত, হোশ থাকা পর্যন্ত, জ্ঞান থাকা পর্যন্ত, বিবেক থাকা পর্যন্ত এই সালাতকে কোনোভাবেই ছেড়ে দেওয়ার উপায় নেই। এই জন্যে এই নামাজকে যে অস্বীকার করবে সে তো দিন থেকে একেবারেই কুফুর, কাফির হয়ে যাবে। কিন্তু যে এর ফরজিয়াত, এর ফরজকে স্বীকার করবে, এরপরও সে ইচ্ছা করে ত্যাগ করবে, সেও তো কাফির হয়ে যাবে। কিন্তু যে ব্যক্তি স্বীকার করলো, ইচ্ছা করে ত্যাগ করলো না, অলসতা করে, সে কি কাফের হবে কি না, এই নিয়ে ওলামাদের দুই ধরনের মত রয়েছে। সঠিক মত যেটা হলো সেটা হলো যে অলসতা করেও যদি একজন মানুষ ত্যাগ করে, কত অক্ত ত্যাগ করবে? একবার, দুইবার, তিনবার। সকালে ঘুমিয়েছিলেন খান নাই, দুপুরে জেগেছেন তারপরও খাবেন না, রাতে তারপরও খাবেন না, এমনটা কি হয় অলসতা করে? তা তো হয় না। তো নামাজের ক্ষেত্রে তাহলে কেমনে হয়? যেই সমাজে আজান হয়, মসজিদ রয়েছে, যেখানে মানুষ দৈনন্দিন নামাজে যাচ্ছে, সেক্ষেত্রে একজন মানুষ অলসতা করে নামাজ পড়ে না, কিভাবে সেটাকে আমরা ধরে নিতে পারি? এই জন্য ইমাম ইমাম ইবনে তাইমিয়া শেখুল islam রহমতুল্লাহ বলছেন, যে সমাজে নামাজ হয়, আজান হয়, লোকজনে যায়, সেখানে নামাজ অনিচ্ছাকৃত ত্যাগ করা এটা প্রশ্নই উঠতে পারে না। তাহলে সেটা ইচ্ছাকৃতর মধ্যেই চলে যেতে পারে। তারপর অনিচ্ছাকৃত যদি কেউ বিলকুল নামাজ না পড়ে, তাহলে মনে রাখতে হবে তারও কুফুরির ব্যাপারে। কারণ আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, যেটা মুসলিম শরীফের হাদিস, ইন্না বাইনার রাজুলি ওয়াশ শিরক ওয়াল কুফরি তারকুস সালাহ। একজন মানুষ মুসলিম আর কুফর এবং শিরকের মাঝে হচ্ছে কি নামাজ ত্যাগ করা। নামাজ ত্যাগ করলে তাহলে কুফরি হয়ে গেল। অন্য হাদিসে আল্লাহর নবী বলেন, যেটা ইমাম আহমদ এবং আহলুস সুনান আবু দাউদ তিরমিজি ইবনে মাজাহ বর্ণিত হয়েছে সহিহ হাদিস, বা আলাহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। একজন মুসলিম এবং কাফেরের মধ্যে যে অঙ্গীকার দিয়ে পার্থক্য করা হয় সেটি নামাজ। ফামান তারাকাহা, যে ছেড়ে দিল, ফাকাদ কাফারা, সে কুফরি করলো। এই জন্যে নামাজের কেউ যদি বেনামাজি অবস্থায় মারা যায়, তাহলে তার না জানাজা, তার না গোসল হবে, না তার কাফন হবে, না তার জানাজা হবে, না মুসলমানদের কবর তার কবর দেওয়া হবে।
আর না যদি এভাবেই তোবা ছাড়া মারা যায়, আখিরাতে তার জন্য চিরস্থায়ী জাহান্নাম তার ঠিকানা হবে, নাউজুবিল্লাহ। আর এই জন্যই কিয়ামতের মাঠে যারা নামাজের হেফাজত করবে না, ফেরাউন, কারুন, হামান, উবাই ইবনে খালফ, কাফেরের সবচেয়ে বড় চারটা বড় নেতা, এদের সঙ্গে তার হাসর ও নাসর হবে, এদের সঙ্গে তার তার ঠিকানা হবে জাহান্নাম, নাউজুবিল্লাহ। কিয়ামতের এই জন্যে আমরা এর হুকুম যখন জানলাম তখন আমাদেরকে আসতে হবে, এর যে গুরুত্ব এতে থেকে আমরা বুঝতে পারি। এই জন্য নামাজের এই নামাজটা আমাদের কি করতে হবে, এর গুরুত্ব এর তাৎপর্য আমাদের কাছে অধিক। এই জন্যেই তো আল্লাহ রাব্বুল আলামিন নামা অন্য অন্য যখন এটা প্রথমত ইসলামের দ্বিতীয় রোকন, দ্বিতীয়ত কিয়ামতের মাঠে সর্বপ্রথম এটাই হিসাব হবে। এখানে যে পাশ করবে বাকিগুলি পাশ করবে, এখানে যে ফেল করবে বাকিগুলি ফেল করবে। এই নামাজ হচ্ছে মুত্তাকিনদের আলামত, ওয়ায়ুকিমুনাস সালাহ, নামাজ না আদা করা মুনাফিকের আলামত, নামাজ আদা করা মুমিনের আলামত, নামাজ ত্যাগ করা কুফুরের আলামত। এই নামাজ যে কি করবে, নষ্ট করবে, বাকিগুলি আরও বেশি নষ্টকারী হবে। এই নামাজের যতটুক যার মাঝে কদর এবং এর মর্যাদা রবে, ইসলামের বাকি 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 জিনিসগুলি তার অতটুকুই মর্যাদা হবে। এই জন্য নামাজ একে সফরে, এটা বাড়িতে, এটা যুদ্ধ অবস্থায়, এটা শান্ত অবস্থায়, সর্ব অবস্থায়, সুস্থ অসুস্থ সর্ব অবস্থায় এই নামাজ পড়তে হবে। কোনো অবস্থায় নামাজের মাপ নেই। এবং এই নামাজ যখন আল্লাহ সর্বপ্রথম ইবাদত ফরজ করেছেন এবং সর্বশেষ এই দুনিয়া থেকে ইবাদতটা উঠবে এবং কিয়ামতের মাঠে সর্বপ্রথমই এর হিসাব হবে। এই নামাজ যখন আল্লাহ ফরজ করলেন, সরাসরি তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গেলেন সপ্ত আকাশের উপরে এবং ডাইরেক্ট কোনো মাধ্যম ছাড়া ফরজ করলেন। এটা তাহলে গুরুত্বের পাওয়া বোঝা যায়, ডাইরেক্ট করলেন, জিবরিলের মাধ্যমে পাঠিয়ে দিলেন না। এছাড়া না, quran এ সবচেয়ে যেটা বেশি আদেশ আকিমুস সালাহ, আশির অধিকবার এর আদেশ আল্লাহ করলেন। তাহলে নিঃসন্দেহের গুরুত্ব তাৎপর্য আমাদের কাছে ফুটে ওঠে। এবং আল্লাহ রাব্বুল আলামিন আদার ক্ষেত্রে আদায়ের ক্ষেত্রে পাঁচ হলে সবের ক্ষেত্রে কিন্তু পঞ্চাশ করে দিলেন। তাহলে ত্যাগের ক্ষেত্রে পঞ্চাশের কি গুনাহ হবে না? এমনটা আমাদেরকে বোঝা দরকার না। এই নামাজ আমাদের মনে রাখতে হবে যে শুধু একাকী ঘরে পড়লে হবে না, পুরুষদের জন্যে জামাতে গিয়ে পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সঙ্গে রুকু করো, অর্থাৎ জামাতবদ্ধভাবে এই নামাজ আদা করো। একজন অন্ধ মানুষ রাসূলের কাছে এসে বললেন, লাইসা লি কায়েদ ইয়াকুদুনি ইলাল মসজিদ, আমাকে মসজিদে নিয়ে যাবে এমন কোনো ব্যক্তি নেই, আমি কি করব? হাল্লি রুখসা, আমার কি রুখসাত আছে? মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবী প্রথমে রুখসাত দিলেন, তাকে অনুমতি দিলেন। এরপরে বললেন, তুমি কি আজান শুনো? বলে হ্যাঁ আজান তো শুনি। বললেন তাহলে আজানে উত্তর দিতে হবে। ওই অন্ধ ব্যক্তিটি একটা রশি বেঁধে দিয়ে বাড়ি থেকে মসজিদ পর্যন্ত ধরে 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 গিয়ে নামাজ পড়তো। তাহলে ওজোরের, শরীয়তের কোনো ওজোর ছাড়া পুরুষ মানুষের নামাজ মসজিদ ছাড়া বাড়িতে করা যাবে না। এবং এই জামাতে পড়লে পঁচিশ বা সাতাশ গুণ এর নেকিও বেশি। তাহলে এই সমস্ত এগুলির মাধ্যমে আমরা বুঝতে পারি নামাজের গুরুত্ব ও তাৎপর্য আমাদের জীবনে কত রয়েছে। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় সাহাবা ইকরাম সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, শাকিক বিন আবদুল্লাহ তাবি বলেন যে সাহাবা ইকরাম সবাই একমত ছিলেন যে নামাজ ত্যাগকারী কাফের। সুবহানাল্লাহ। এমনকি মুনাফিক যারা ভিতরে কুফরি বাইরে islam, তারাও রাসূলের সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদ নবীকে তারা পড়ার চেষ্টা করত। এই জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন যে নামাজ থেকে দূরে থাকবে কারা? যারা মুনাফিক, নেফাক, পাক্কা খালেস মুনাফিক, এবং যারা অসুস্থ তারা। রসুলের যুগে আলাইহিস সালাতু ওয়াসসালাম যারা এমন অসুস্থ দুইজনের কাঁধে ভর দিয়ে হলেও পা হেঁচড়ে হেঁচড়ে তারা মসজিদে নামাজ পড়ার চেষ্টা করত। কি তাদের নামাজের আগ্রহ ছিল। তাহলে বন্ধুগণ, এই নামাজকে জামাতের সঙ্গে পড়ার জন্যে আমাদের কিছু কাজ থাকতে, কিছু করতে হবে। সেটা হলো এক নম্বরে আল্লাহর সাহায্য তালাশ করতে হবে, আল্লাহর সাহায্য চাইতে হবে। দুই নম্বরে অন্তরের মধ্যে মজবুত আমাদের ইরাদা এবং ইচ্ছা থাকতে হবে। তিন নম্বরে এই নামাজের দিন এবং দুনিয়ার যে ফাওয়ায়েদ, এর উপকার রয়েছে, সেটা আমাদের কি করতে হবে, আমাদের মনে রাখতে হবে। এছাড়াও নামাজ ত্যাগ করলে, যে এই দুনিয়াতে পুরা ত্যাগ করলে কুফুরি সাব্যস্ত হলে তাকে হত্যা এবং তার সমস্ত মাল কড়ক করে নেওয়া হবে এবং সে কাউরি অলি হতে পারবে না, তার গোসল হবে না, তার জানাজা হবে না, কাফন হবে না, মুসলমানদের কবরস্থানে তার কবর হবে না। আজ দেখা যায় যে কেউ মরে যায় বেনামাজি, পাক্কা বেনামাজি, তারও কাফারা দিয়ে তাকে জানাজা এবং গোসল এবং মুসলমানদের কবরস্থানে কবর দেওয়া হয়। বন্ধুগণ, এছাড়া আমাদের নামাজ জামাতে পড়ার জন্যে আজকাল অনেক ই রয়েছে আমাদের। আজ আমাদের অ্যালার্ম ব্যবহার করতে পারি, অন্যের সহযোগিতা নিতে পারি, অন্যকে বলতে পারি আমাকে ডেকে নেওয়ার জন্যে। এইভাবেই দুনিয়ার আমাদের খাওয়া দাওয়ার ব্যাপারটা মনে রাখতে হবে। বেশি খাওয়া দাওয়া করা যাবে না। বেশি খাওয়া দাওয়া করলে মানুষ কি করে, মানুষ নামাজ থেকে দূরে সরে যায়। এইভাবে মানুষ পেট ভারী হয়ে গেলে সে কি করে, নামাজে হাজির হতে পারে না। পাপ থেকে মুক্ত থাকতে হবে, কারণ পাপ মানুষের জন্য নামাজ কি করে দেয়, কেউ শক্ত করে দেয়। এইভাবে আমাদের যারা খারাপ, যারা মন্দ মানুষ, এদের সাহচর্য ত্যাগ করতে হবে। এভাবে আমাদের ঘুমের ব্যাপারটা খেয়াল রাখতে হবে। বেশি ঘুম পাড়লে অনেক সময় মানুষ অলস হয়ে যায়, আহার নিদ্রা ভয় যত করে তত হয়, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এভাবে দুনিয়ার যে সমস্ত লোভ লালসা, দুনিয়ার যে সমস্ত আজ শাহওয়াত, দুনিয়ার যে সমস্ত কামনা বাসনা, এগুলির ওপরে আমাদের কি বেশি আমাদের মনোবেশ করা যাবে না। কারণ নামাজ তাহলে আমাদের কি করবে, এই নামাজ আমাদের তাহলে ছুটে যাবে, জামাত আমরা পড়তে পারবো না। মোট কথা, জামাতে নামাজ পড়ার জন্যে আল্লাহর কাছে দোয়াও করতে হবে, রব্বি জাল্লি মুকিমাস সালাত মিন দুররিয়াতি রব্বানা তাকাব্বাল দোয়া। জামাতে গিয়ে নামাজ পড়ার এই জিনিসগুলি যদি আমরা নিজের মনে রাখি তাহলে আমরা ইনশাআল্লাহ জামাত নামাজ পড়তে পারবো। এরপরে আমরা আসি, এই নামাজের মনে রাখতে হবে, এই নামাজের ফায়দা অনেক রয়েছে দিন ও দুনিয়ার। প্রথমত এই আমাদের ফায়দার মধ্যে হচ্ছে কি, যে আপনার নামাজ যে ঠিকমতো আদা করবে তার সমস্ত আমল কবুল হওয়ার আশা করা যায়। দুই নম্বরে, এই নামাজ পড়লে মমিনের গুণা গুণাগুণ তার মধ্যে সৃষ্টি হবে এবং মুনাফিকের গুণ দূর হয়ে যাবে। তিন নম্বরে, এই নামাজ যে সঠিক মতো আদা করবে তাহলে ফেরাউন, কারুন, হামান, উবাই ইবনে খালফের সঙ্গে তার কি হবে না, তার হাসর নাসর হবে না। এই নামাজ যে আদায় করবে ঠিক মতো তার মুখের মাঝে, তার অন্তরের মাঝে, কবরে, হাসরে নাসরে এবং ফুলসেরাতে সে আলো পাবে। এই নামাজ হলো মানুষের চোখ জুড়ানো একটি ইবাদত। আল্লাহ নবী বলছেন, জয়লাত কুররাত আইন ফিস সালাহ, নামাজের মধ্যে আমি শান্তি পাই। আল্লাহ নবী যখন কোনো বিপদগ্রস্ত হতেন, টেনশন করতেন, তখন তিনি নামাজে দৌড় দিয়ে যেতেন। এই নামাজের মাধ্যমে মানুষের অন্তরে শান্তি আসে। এই নামাজের মাধ্যমে মানুষের চেহারা উজ্জ্বল হয়ে যায়। এই নামাজের মাধ্যমে মানুষের সমস্ত শরীর অঙ্গ প্রত্যঙ্গ কী থাকে, সচল থাকে, অলসতা দূর হয়ে যায়। এই নামাজ মানুষের রিজিককে বয়ে আনে। এই নামাজ মানুষের অন্ধকার দূর করে। এই নামাজ মানুষ নামাজের মাধ্যমে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সমস্ত মুনকার এবং ফাহশা থেকে মানুষ দূরে থাকতে পারে। এই নামাজের মাধ্যমে আল্লাহর নিয়ামত আসে এবং শাস্তি বন্ধ হয়। এই নামাজ নামাজের মাধ্যমে আল্লাহর দয়া নাজিল হয়। এই নামাজের মাধ্যমে মানুষের যে অন্তরের মধ্যে শাহওয়াত, যে সমস্ত কামনা বাসনা এবং সন্দেহ দূর হয়ে যায়। নামাজের মাধ্যমে মানুষ একে অপরের সঙ্গে পরিচয় লাভ করতে পারে। যখন জামাতে যায় একে অপরের মুসলমানের খবর নিতে পারে, কে গরিব কে দুঃখী, কার কি সমস্যা আছে। এই নামাজের মাধ্যমে মানুষ যারা পিছনে পড়ে গেছে এদেরকে হয়তো ডেকে নিয়ে এসে নামাজি বানাতে পারে। নামাজের মাধ্যমে মানুষ অনেক কিছু শিখতে পারে। মানুষ নামাজের মাধ্যমে মোনাফিকরা, নামাজ যখন আমরা পড়ি মোনাফিকদের মধ্যে কি হয়, মোনাফিকদের মধ্যে তখন কি হিংসা সৃষ্টি হয়। মোনা এই নামাজ আমরা যখন পড়ব মোনাফিকদের আর মমিনের মধ্যে তখন পার্থক্য হয়ে যাবে। এই নামাজের মাধ্যমে একটা বড় ধরনের আমাদের কি হয়, ব্যায়াম হয়ে যায়, যার ফলে নামাজি কোনো সময় অলস হতে পারে না। এই নামাজের মাধ্যমে আমাদের দাওয়াত, আমাদের আমল, আমাদের কাজে কথায় সব কিছুর মাধ্যমে ইসলামকে কি প্রস্ফুটিত করা যায়। এই নামাজের মাধ্যমে আমাদের দুনিয়া ও আখেরাতের সমস্ত মঙ্গল বয়ে আনে এবং অমঙ্গলকে দূর করে। এই নামাজের মাধ্যমে সমস্ত কাজ সহজ হয়ে যায়। এই নামাজের মাধ্যমে মানুষের পাপ মুক্ত হয়, তার দরজা, তার মর্যাদা উঁচু হয়। এই নামাজের মাধ্যমে তার কি হয়ে যায়, আল্লাহর কাছে তার নেকি বেড়ে যায়। নামাজের মাধ্যমে তার চেহারা কি বলে, তার চরিত্র সুন্দর হয়। নামাজের মাধ্যমে মানুষ তার হিম্মত, তার মর্যাদা উপরে হয়ে যায়। নামাজের মাধ্যমে মানুষের আত্মিক শান্তি আসে। নামাজের মাধ্যমে এটা হচ্ছে কি ইমানের খোরাক। নামাজ পাঁচ ওয়াক্ত পড়লে আপনার ইমানের গাছে জন্য আপনি কী করলেন, পাঁচবার পানি ঢাললেন। একটা গাছ যেমন পানি না দিলে গাছটা মরে যায়, ঠিক এইভাবে ইমান মরে যায় নামাজ না পড়লে। এইভাবে নামাজের মাধ্যমে ফেতনার সময় মানুষ সুসাব্য সাব্যস্ত থাকে, অনড় থাকে, অবিচল কি বলে অবিচল থাকে, নড়বড়ে হয় না। এইভাবে নামাজের মাধ্যমে মানুষ কি হয়, হারাম থেকে বাঁচে। নামাজের মাধ্যমে মানুষের কি বলে হিংসা বিদ্বেষ, মানুষের বখিলতি, কার্পণ্যত এগুলি দূর হয়ে যায়। নামাজের মাধ্যমে মানুষের পেটের বিভিন্ন ধরনের ব্যথা, যাদের পেটের অসুখ বিসুখ, পেটের ব্যথা থেকে দূরে থাকে। নামাজের মাধ্যমে মানুষের অন্তর কী হয়ে যায়, খুলে যায়। এবং এই নামাজের মাধ্যমে মানুষের বিভিন্ন ধরনের উপকার রয়েছে। আমরা আজকের মতো এখানে কিছু আমাদের দিন ও দুনিয়ার উপকারের কথা বললাম। যদি আমরা নামাজ ত্যাগ করে দিই তাহলে এগুলির উল্টো আমাদের জীবনে বাস্তবায়ন হবে। আসুন বন্ধুগণ, এই নামাজ আমাদের জীবনের, এই নামাজ হচ্ছে একজন মমিন ও কাফের মধ্যে পার্থক্যকারী বিষয়। অতএব আপনি মমিন যদি দাবি করেন, আপনার নামের আগে মোহাম্মদ রাখতে রেখে শুধু নামে না কাজে এবং জান্নাত পেতে চান, নামাজ দিয়েই আপনাকে পার হতে হবে কিয়ামতের মাঠে। আসুন, এই নামাজ আমাদের জীবনে কোনোভাবেই ছাড়া যাবে না। আর বিশেষ করে ফজরের নামাজ, যারা ফজরের নামাজ, এদের জন্য আল্লাহর নবীকে এদের সুসংবাদ দিতে বলছেন যে জান্নাতের সুসংবাদ, যে ফজর এবং আসরের নামাজের হেফাজত করবে তাকে জান্নাতে যাবে, আল্লাহ নবী বলেছেন। এই ফজরের নামাজ যদি আপনি আদা করেন জামাতে, তাহলে আপনি আল্লাহর হেফাজতে সারাদিন থাকবেন, নইলে শয়তানে চলে যাবেন, জিম্মায় চলে যাবেন। এই ফজরের নামাজের মাধ্যমে প্রমাণ হয় একজন মমিন সত্যিকারে মমিন কিনা। এজন্যে আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজকে বা ওয়াক্ত হিসাবে এবং এর পদ্ধতি রাসূলের সল্লু কামা রাআইতুমুনি আসল উসাল্লি, রাসূলের দেওয়া নিয়মে এই নামাজকে আমরা পড়ি। আসুন নামাজের শর্ত, এর ফরজ, এর রুকন, এর ওয়াজিব, এর সুন্নত, এর মুস্তাহাব সব কিছুকে পরিপূর্ণভাবে নামাজের বাহ্যিক যেমন উঠা বসা কথাবার্তা, কিন্তু এর আত্মা রূহ হচ্ছে কি আল্লাহর ভয় এবং ভীতি। আল্লাহর সামনে দাঁড়িয়ে আল্লাহকে যেন আমি দেখতেছি, এই মোরাকাবা, এই মোশাহাদা, আর মোশাহাদা যদি না হয় তাহলে অবশ্যই আল্লাহ আমাকে দেখতেছেন, মোরাকাবা। এই দুই অবস্থার মধ্যে আমাদের নামাজ আদা করতে হবে। নামাজে যেন আমরা এলে এদিক ওদিক আমাদের মন না চলে যায়, আমরা নামাজকে সঠিকভাবে আদা করি, ইমান মজবুত করি, দুনিয়া আখিরাতে আমাদের মঙ্গলকা আমরা বয়ে আনি। আমিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাক্কা সাচ্চা নামাজি হওয়ার তৌফিক দান করুন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের বন্ধু মোহাম্মদ saifuddin belal আবার আপনার সঙ্গে সাক্ষাৎ হবে। ততক্ষণ আপনারা অপেক্ষা করুন। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, মঙ্গল থাকুন, এই বলে আজকের মতো শেষ নিচ্ছি, বিদায় নিচ্ছি। আল্লাহুম্মা আমিন।
محمد رسول الله.